এখানে বিরোধী দলনেতা বলছে আমি ক্ষমতা এলে আমি 3000 টাকা করে লক্ষ্মীর ভাঁড়ে টাকা দেবো। তা 3000 টাকা দেবে, ওদের তো রাজ্য ক্ষমতা আছে, উড়িষ্যা আছে, বিহার আছে, আসাম আছে, আরও রাজ্যগুলো আছে, 17টা রাজ্য ওদের আছে। সেখানে মায়েদের 3000 টাকা করে আগে প্রমাণ করুক, তারপরে তো। এ তো জয়নগরে মনা বললে মাত্র সঙ্গে সঙ্গে হাতে তুলে দেবো। সুতরাং যে কটা নির্বাচন আসে ওই রকম দিল্লি থেকে চার্টার ফ্লাইটে যেরকমভাবে আসে সেরকম উড়ে চলে যায়, ওইটা ভাগাভাগি করে হিন্দু মুসলিম করে বাংলা দখল করা যায় না। যা বলে কাজ করে দেখান। নরেন্দ্র মোদী একটা মিথ্যেবাজ, ভাঁওতাবাজ, একটা ফট, সে যা বলে সেটা করে না, সম্পূর্ণ মানুষকে ভাঁওতাবাজি করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন শুরু। আজকের আমরা 1993 সাল যে 13 জন শহীদ হয়েছিল, তরতাজা জীবন নিয়েছিল, তখনকার বামফ্রন্টের সরকার, সিপিএম সরকারের বুদ্ধবাবু এবং জ্যোতিবাবুর নেতৃত্বে যে পুলিশের গুলিতে তরতাজা প্রাণ হারিয়েছিল তার মানে 13 জন, তাদের শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য সেই 1993 সাল থেকে আমাদের দলনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটা পালন করে আসছে। আমাদের কাছে তৃণমূল কংগ্রেসের কাছে এই দিনটা খুব তাৎপর্য। এই দিনটা এমন একটা জিনিস, এমন একটা তাৎপর্য যে 13 জন শহীদ হয়েছে, এই 13 জন শহীদের বিনিময় আজকের তৃণমূল সরকার এই 13 জনের রক্তর বিনিময় কিন্তু ফেরত পেয়েছে। দিদির শুধু 93 সালের 13 জন শহীদ পরে দিদির যে সারা বাংলায় সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে যে লড়াই আন্দোলন করেছিল, যেমন সিঙ্গুরে তাপসী মালিকে দিদির সঙ্গে আন্দোলনে শরিক হওয়ার কারণে তরতাজা 18 বয়সে সিপিএমের হারমাদরা ধর্ষণ করে কেরোসিন দিয়ে পুড়িয়ে তাকে মেরে দেওয়া হচ্ছে। নন্দীগ্রামে 11 জন কৃষককে ঘরে বন্দি করে তালা দিয়ে রেখে তাদেরকে বাইরে থেকে পেট্রোল জ্বালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। নানুরে গণহত্যা একই রকমভাবে, নেতাই গণহত্যা, তারপরে মায়ের সামনে ছেলেকে জবাই করে ছেলে রক্তমাখা ভাত নিয়ে মাকে খাওয়ানো হয়েছে। এইরকমভাবে 56,000 বাংলায় মানুষ প্রাণ হারিয়েছে। তাদের রক্তর যে বলিদান, বাংলা মানুষ 2011 সালে দিদিকে আপামর জনসাধারণ, জাতি ধর্ম বর্ণ সবাই মিলে আজকে 2011 সালে ক্ষমতা এসছে। ক্ষমতা আসার পরে দিদি বদলা নেয়নি, দিদি রবীন্দ্রসঙ্গীতের মাধ্যম দিয়ে বাংলাকে সাজিয়েছে, বাংলাকে আগিয়ে নিয়েছে, সোনার বাংলা গড়ার যে পরিকল্পনা দিদি করছে।
দিদি কারো প্রতিশোধ নেয়নি। দিদি বলেছে একটা রক্ত ঝরবে না, একটা মানুষ প্রাণ হারাবে না। কাকতালীয়ভাবে কোনো মানুষ যদি কিছু ঘটে সেটা দিদির সঙ্গে সঙ্গে পুলিশ দিয়ে অ্যাকশান নিচ্ছে। দিদির রাজত্বে কোনো রকমভাবে রাহাজানি, গুন্ডামো, লুট, তারাজ, হ্যান ত্যান সিপিএমের পিরিয়ডে যেটা হয়েছে, এটা কিন্তু আমাদের দিদি জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায় না। কিন্তু এমন একটা সন্ধিক্ষণে আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে, 2014 সালে যে স্বপ্ন দেখিয়েছিল যে সরকার, মানুষ ভারতবাসী সবাই ভেবেছিল যে হ্যাঁ, নরেন্দ্র মোদী চৌকিদার, আমি দেশের পাহারাদার, আমি দেশের সবাইকে রক্ষা করব, মানুষ বিশ্বাস করেছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম ওই যে বিদেশ থেকে যে 15 লক্ষ টাকা এনে জিরো ব্যালেন্সে গরিব মানুষের দেওয়ার কথা বলেছিল, সেটা কিন্তু মানুষ পায়নি। বেকারত্ব 2 কোটি করে বছরে চাকরি, সেও কিন্তু পায়নি। আমরা উল্টে কি দেখলাম, ওনার গুজরাটি যারা আছে, মেহুল চোকসি, বিজয় মালিয়া থেকে শুরু করে এরকম 35 জন এজেন্সি আমাদের ভারতবর্ষের কোটি কোটি টাকা তাদেরকে দিয়ে বিদেশে পাচার করা হলো। আজ পর্যন্ত তার কোনো কিনারা হয়নি, আজ পর্যন্ত তার সেই টাকা রিকভারি হয়নি। উনি বললেন আমি সন্ত্রাসবাদ দমন করতে নোটবন্দি করব। সেই নোটবন্দি কি দেখলাম? সেই সন্ত্রাসবাদ বন্ধ হলো না, নোটবন্দি হলো। মানুষকে সারা দেশের মানুষ সব রাস্তা নামিয়ে দিলেন। এই যে দিদির কাজের গ্যারান্টি, দিদি যা বলে কাজ করে দেখান। নরেন্দ্র মোদী একটা মিথ্যেবাজ, ভাঁওতাবাজ, একটা ফট, সে যা বলে সেটা করে না, সম্পূর্ণ মানুষকে ভাঁওতাবাজি করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন জারি থাকবে। আজকের আমাদের দিদি যে বার্তা দেবে, আমরা 26-এর নির্বাচনে সেই দিদির বার্তাকে মাথায় করে চলবো। আমরা একটা সাম্প্রদায়িক ইস্যু নিয়ে হিন্দু মুসলিম ভাগাভাগি করে এছাড়া কোনো উন্নয়ন নেই। দিদি যা যা প্রত্যেক 16 সালের নির্বাচনে যা যা উন্নয়নের কথা বলেছে পালন করেছে, 21 সালে যা যা বলেছে পালন করেছে, 21 সালে যেটা বলেছে লক্ষ্মীর ভাণ্ডার করে দেওয়ার কথা বলেছে, মায়েদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিয়েছে। যারা কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে স্বাস্থ্যসাথী শুরু করে আমাদের বাংলায় যারা সুশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য তাদেরকে ক্রেডিট, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড করে তাদেরকে শিক্ষার আলো দেখাবার জন্য দিদি পরিকল্পনা করেছেন। তা দিদির সঙ্গে সুতরাং উন্নয়নের সঙ্গে পেরে ওঠে না, শুধু জাতির ভেদাভেদ করে বাংলাকে দখল করতে চাইছে। বাংলা কি ওদের, বাংলা আমার হাতে দাও, ডবল ইঞ্জিনের সরকার করবে। ডবল ইঞ্জিন সরকার তো অনেক জায়গা আছে, তো সেখানে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিতে পারে। আমাদের এখানে বিরোধী দলনেতা বলছে আমি ক্ষমতা এলে আমি 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেবো। তা 3000 টাকা দেবে, ওদের তো রাজ্য ক্ষমতা আছে, উড়িষ্যা আছে, বিহার আছে, আসাম আছে, আরও রাজ্যগুলো আছে, 17টা রাজ্য ওদের আছে। সেখানে মায়েদের 3000 টাকার আগে প্রমাণ করুক, তারপরে তো। এ তো জয়নগরে মনা বললে মাত্র সঙ্গে সঙ্গে হাতে তুলে দেবো। সুতরাং যে কটা নির্বাচন আসে ওই রকম দিল্লি থেকে চার্টার ফ্লাইটে যেরকমভাবে আসে সেরকম উড়ে চলে যায়। ওইটা ভাগাভাগি করে হিন্দু মুসলিম করে বাংলা দখল করা যায় না। এই বাংলা কবি নজরুল ইসলামের জন্ম, রবীন্দ্রনাথের জন্ম, এই বাংলাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এই বাংলা। সুতরাং এইরকমভাবে বাংলা পাওয়া যাবে না। বাংলা ভাষার মানুষ অনেকটা সচেতন, সব দিদির সঙ্গে আছে।
আজকের বেলেগাছি অঞ্চল থেকে আমরা হাজার হাজার মানুষ টেনে যাচ্ছি। আমরা ধর্মতলা দিদির ডাকে সাড়া দিয়েছি। আমাদের তারুণ্যের প্রতীক উন্নয়নের কাণ্ডারি বিধায়ক সাহেব এবং আমাদের রাজনীতি অভিভাবক শ্যামব্রত চক্রবর্তীর নির্দেশে আমরা সবাই ধর্মতলার উদ্দেশ্যে আমাদের সমস্ত স্তরের কর্মী, যুব, মাদার, মহিলা, আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন, প্রায় 2-2.5 হাজার মানুষ, সব সংগঠনের মানুষ আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা 13 জনের শহীদের রক্ত, আমরা ওখানে গিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাবো। এটাই আমাদের অত্যন্ত তাৎপর্য বিষয় এবং দিদির বার্তা আগামী দিনে শুনতে যাচ্ছি।
মুখ্যমন্ত্রী কি বার্তা দেবেন আজকে?
দেখুন, মুখ্যমন্ত্রী 26-এর যে বার্তা দেবে সেই বার্তা তো আমরা আগে থেকে জানি না। মুখ্যমন্ত্রী যে বার্তা দেবে সেই জন্য আমাদের হাজার হাজার মানুষ, আমরা আজকের আমাদের দলীয় কর্মী সমর্থক সেখানে যাচ্ছি, সারা পশ্চিমবাংলার মানুষ উপস্থিত হচ্ছে। যে বার্তা 26 সালের নির্বাচনে দেবে আমরা সেটা নিজে কানে শুনে এসে সেটাই পালন করব।
আজকে এসে আপনার কি মনে হয় যে কটা সিটে আপনার জিততে পারবেন 26-এ?
দেখুন, আমি বলে ছোট করতে চাই না, কদিন আগে উপনির্বাচন হয়েছে কালীগঞ্জে। কালীগঞ্জ উপনির্বাচনে আপনারা দেখেছেন 113টা হিন্দু উদ্দেশ্য বুথ, সেখানে আমাদের 73টা বুথ এককভাবে সেখানে জয়লাভ করেছে। সুতরাং এই যে কোনো উন্নয়ন নেই, কোনো কিছু নেই, মানুষের ধরে কিনে যাবে সেটা কিছু নেই। ওরা শুধু হিন্দু আর মুসলিম, এই হিন্দু মুসলিম করে রাজনীতিতে দৌড়া যায় না। ওদের 77টা যে এমএলএ আছে, এবার ওরা 30 সংখ্যা পার হবে বলে আমাদের আশা করা যায় না। 250-র বেশি আসন নিয়ে দিদি ক্ষমতা আসবে চতুর্থবারের মতো, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।